নমস্কার সবাইকে, welcome to my blog. সপ্তাহের অন্য অন্য দিনের মতো কিন্তু একেবারেই চাপ কম নেই, বরং আজকে একটু চাপ বেশি, কারণ গতকাল সন্ধ্যে থেকেই মায়ের প্রচণ্ড শরীরটা খারাপ, জ্বর এসছে, তো আজকের একটু চাপ বেশি সেই জন্যে। তো সকাল সকাল উঠে ভাবছিলাম ছেলেকে কি খেয়ে পাঠাবো, বরং একটু ভাতই বসাই। ভাতের মধ্যে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ। আলুটা এই কারণে সেদ্ধ দিয়েছি, একটু ফ্রিজে আটা মাখা আছে, যদিও আলুর পরোটা খেতে চায় তো এটা দিয়ে আলুর পরোটা বানাবো, আর যদি আলু সেদ্ধ ভাত খায় তো আলু সেদ্ধ ভাতই খাইয়ে পাঠাবো। তো দুটো অপশানই থাকলো এই জন্যে। আর এই শীতকালের দিকে আমি একটুখানি দরজাটা লেটের দিকেই খুলি, মানে সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের ভেতরেই কিছু কাজ গুছিয়ে নিই, তারপরে এসে একটু বেলা বাড়লে তখনই দরজা খুলি। এখন মোটামুটি সাড়ে সাতটা বাজতে গেছে, আমি ভাত তো বসিয়েই দিয়েছি। আর এইদিকে দেখো একটু রোদও বেরিয়ে গেছে। আমার এই গাঁদা ফুলের গাছটা কিন্তু মা নিয়ে এসছে, বেশ বড় বড় ফুল দিচ্ছে। তো সকালবেলা বাইরের কাজ বলতে দরজাটা খোলা আর স্কুটিটা বের করা, দুটো কাজ করে চলে এসেছি। এসে ভাতটা নামিয়ে আলু সেদ্ধটা বের করে নিয়েছি। এবার আমি আলুর পরোটার জন্য পুরটা ready করছি। সবাই যেভাবে আলু পরোটা করে আমার ছেলে আবার ওইভাবে খাবে না, তো আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন, গোলমরিচ, একটু জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে এক কোয়া রসুন কুচি করে বাটারে অল্প ফ্রাই করে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু মেখে নিচ্ছিলাম, চামচে দেখলাম হচ্ছে না, হাত দিয়েই সব থেকে ভালো মাখা হচ্ছে। দিয়ে এই যে দুটো গোল বানিয়েছি, আর যে আটাটা ছিল সেটা দিয়ে দুটো লেচি মতো বানিয়েছিলাম, সেটা দিয়ে একটা পরোটা ভেজে নিচ্ছি, একটা খাই কিনা তারও ঠিক নেই। আর এই যে পরোটাটা বানিয়ে রেখে কিন্তু আমি ওকে ওঠাতে যাব, ব্রাশ করাবো, তারপরে ready করানো একটু চাপ হয়ে যায়। মা একটু কাজ গুছিয়ে দিলে আমার অনেকটাই সাহায্য হয়, বিশেষ করে তাড়াহুড়োর সময় একটু করলেও সেটা অনেকটাই। প্রত্যেক দিন সাধারণত আমি ওকে ব্রাশ করিয়ে রেখে আসার পরে মা ওকে জামা কাপড়টা পরিয়ে দেয়, ততক্ষণ আমিও ready হয়ে নিই। তো এইভাবে করেই চলে। কিন্তু আজকে একটু আলাদা, যেহেতু মায়ের শরীরটা ঠিক নেই, দেখা যাক কিভাবে কি করা হয়।
চলো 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 চলো
তো শেষমেশ কিন্তু টাইমের মধ্যেই ready করে নিয়ে বেরোচ্ছি।
চলো, ঠিক করে কানটা আটকেছে, ঠিক আছে চ।
আর এখন আটটা পঁচিশ মতো বাজে, ওকে school ছেড়ে দিয়ে চলে এসে বসিয়েছিলাম একটু চা। আমার চাটা আগে বসিয়েছিলাম যেহেতু লিকার চা, আর এবার মায়ের জন্য দুধ চা বসিয়ে দিলাম, কারণ মা আবার দুধ চা খেতেই পছন্দ করে, লিকার চা তার একেবারেই রোচে না। তো মায়ের দুধ চাই যে আস্তে আস্তে ফুটুক, ততক্ষণ আমি আমার চাটা আর দিদির চাটা ঢেলে নিই, ঢেলে নিয়ে নিজের চাটা খেতে খেতে ততক্ষণ মায়ের চাটাও হয়ে যাবে।
আর সকালবেলা বের করেছিলাম ফ্রিজ থেকে মাছ, এই যে শোল মাছের তিনটে পিস ছিল, মানে একটা মাথা অর্ধেকটা আর দু পিস। তো এটাকে এখন বরফ ছেড়ে গেছে, চা খেয়ে এসে প্রথমে ওটাকে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর আজকে ভাবছি শোল মাছটা একটু ফুলকপি দিয়ে করব। তো এত বড় ফুলকপি পুরোটা লাগবে না, কিছুটা পরিমাণ ফুলকপি আমি জাস্ট কেটে নিচ্ছি সাইড থেকে, যেভাবে যেভাবে হয় কাটলে, আর যেহেতু ফুলকপি ফুলগুলো থাকে তো ওইভাবে একটু দেখে দেখে কেটে নিলেই হয়। আর বড়গুলোকে মাঝখানে একটু টুকরো করে নিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম করে এবার মাছটা ভাজতে বসিয়ে দিচ্ছি, ততক্ষণ বাকি প্রিপারেশন করব। আর ফুলকপি রান্না করতে গেলে তো একটু সেদ্ধ করে নিতেই হবে, তাই অল্প করে একটু ফুলকপিটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম সামান্য নুন দিয়ে। আর সাথে করবো এই যে পেঁয়াজ কলিগুলো বেশ কিছুদিন আনা ছিল, মানে সেই রবিবার দিন বাজার করে এনেছি, তো এগুলোকে একটুখানি ভেজে ফেলবো। পেঁয়াজ কলি কাটা যেহেতু খুবই সহজ, কোনো ঝামেলা নেই, সময়ও খুব বেশি লাগে না। আর এই যে এর সাথে একটু আলু দেবো, তো তার আগে আমার ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে আগে নামিয়ে নিই, কারণ এটা বেশি সেদ্ধ হয়ে গেলে তখন রান্না করতে গেলে একেবারে ভেঙে একাকার অবস্থা হবে। তো মাছটাও হয়ে গেছিলো এক সাইডটা উল্টে দিয়ে। এবার পেঁয়াজকলির সাথে দেবো দুটো পরিমাণ আলু। তো সেই দুটো আলুকে আগে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, এবার একটু কুচি করে নিচ্ছি, কারণ শুধু পেঁয়াজকলি ভাজা ভালো লাগে না। আমি জানি না কেউ খায় কিনা, আমি কোনোদিনও খাইনি আর খাওয়ার ইচ্ছাও নেই। আমি সবসময় পেঁয়াজকলির সাথে একটু আলু দিই, আর ফুলকপির মধ্যে একটা আলু দেবো, সেটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিলাম। আর সকালবেলা থেকে কিন্তু প্রিপারেশন নিচ্ছিলাম, যেহেতু ছেলেকে school পাঠিয়েছি, তারপরে আমি school যাব, তো তাড়াতাড়ি টাইমের মধ্যেই সবটাই করব। কিন্তু রান্না করতে করতে মনে হলো যে আজকের দিনটা ছুটি নিলেও পারি, এমন অসুবিধা, মায়ের শরীর খারাপ, তারপরে ছেলেকে আবার school থেকে আনা আছে, তো সবটা মিলিয়ে ভাবলাম আজকের দিনটা school না গেলেও হবে, কারণ স্কুলে এখন পড়ানোর ব্যাপারটা নেই, খাতা দেখা, রেজাল্ট তৈরি, এই সমস্ত ব্যাপার, একটু চাপটা কম আছে সেই দিক থেকে। তো সেই সব চিন্তা করে ভাবলাম যে আজকের দিনটা ছুটি নেওয়াই যায়। তাছাড়া আমার সিএলও যথেষ্ট পরিমাণ আছে, আর ডিসেম্বরের পরে তো সিএলগুলো সব ওয়েস্ট হয়ে যাবে। তো আজকে এইসব ভেবে ভাবছি যে আজকে আর school যাব না, যেহেতু বলে আসা হয়নি তো মেসেজ করে দিলাম তাড়াতাড়ি, কারণ ডিসিশানটা হঠাৎই নেওয়া হলো এই আর কি। তো কথা বলতে বলতে দেখো আমার ভাজাটাও প্রায় হয়ে গেছে, আর এদিকে ফুলকপি আলুটাও বসিয়ে দিয়েছি। ফুলকপি আলুটা একটু ভেজে নিয়ে এরপরে কিন্তু তরকারিটা বসাবো, কারণ একটু ভেজে নিলে টেস্টটা তরকারির অনেকটাই ভালো হয় এই। আর এরপরে কড়াইতে একটু তেল গরম করে এর মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, ব্যাস। আর একটুখানি আদা গ্রেট করে দেবো। আসলে অতটা সময় নিয়ে মশলা বেটে এখন তরকারি করা সম্ভব না, আর আমি অত করিও না। যখন অনেক লোক টোক হয়, নেমন্তন্ন করি বা কাউকে বা ঠিক আছে, তখন রোজকারের জন্য এইভাবে শর্টকাট রান্নাই আমি বেশি প্রেফার করি, কারণ আমার কাছে অত সময় নেই, অত সময় ধরে ধৈর্য ধরে আর খাওয়ার মধ্যে আমি আর মা, তো এইভাবে করেই করি। আর তরকারির মধ্যে একটুখানি টমেটো দিলে টেস্টটা অনেকটাই ভালো হয়ে যায়। আর ফুলকপি যেহেতু এখন সিজনের, তো খুব বেশি খারাপ লাগারও কথা নয়, এই চটজলদি রান্না যেমন হয়। তোমরা হয়তো অনেকেই বলবে যে এত শর্টকাট রান্না করছে, আমরা অনেকক্ষণ ধরে করি, আসলে অনেকক্ষণ ধরে করাই হয় যখন শুধু রান্নাটাই উদ্দেশ্য থাকে। আমি এখন রান্নাটা খাওয়ার জন্যে করছি, কারণ কোনো মতে রান্না না করলে খাওয়া হবে না, সেই জন্যে মাঝে মাঝে মনে হয় রান্নাটা একটু কেউ করে দিলে ভালো হতো। তবে আমার কিন্তু সবসময় রান্নার লোক রেখে রান্না করানোটা আমার নিজেরও পছন্দ না, আমি রান্না করতে ভালোই বাসি। দু এক সময় হয় তাড়াহুড়োর মাঝখানে যে হ্যাঁ আজকে আর ভালো লাগছে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু রোজকার ধরা বাঁধা আমার রান্না অন্য কেউ করে দেবে আর বা আমি যেটা খাবো সেটা অন্য কেউ রান্না করে দেবে, সেটা মা বাদে অন্য কেউ হলে সেটা আমার খুব একটা পছন্দের ব্যাপার নয়। আমি চাই যে আমার নিজের মানুষদেরকে আমি নিজে রান্না করে খাওয়াতে। এই রান্না বান্না করে এখন তাড়াতাড়ি করে বেরোচ্ছি কিয়ানকে আনতে। আর আজকে কিন্তু বেশ খানিকটা ঠান্ডা পড়েছে, আর সকালের দিকে যাও রোদ বেরিয়েছিল, বেলা বাড়ার সাথে সাথে রোদটা কিন্তু অতটাও নেই, কেমন যেন রোদটা অনেকটা কমে গেছে আর ঠান্ডার ভাবটা অনেকটা বেশি, তাই জন্যে। আর যেহেতু আমার নিজেরও ঠান্ডা লেগেই আছে বলতে গেলে, আর অলরেডি আমি বেরোতে বেরোতে প্রায় দশ মিনিট লেট করে ফেলেছি। তো দেখছি সব বাচ্চা নিয়ে গেছে, ও একাই ছিল। আসলে একা থাকলে তখন একটুখানি মনটা ছোট হয়ে যায়, সেটাই বলছিল আমাকে। আর এইবারে মোবাইলটা নিয়ে তার নিজের ব্লগিং,
দেখো করে ঘুরিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, দাও এবার দাও মাম্মাকে দাও।
না দেবো না।
আর ও ক্যামেরাতে নিজেই নিজের চোখ বড় করে মুখ বড় করে দেখছে ওকে কেমন লাগে। আর এবার বলছে মাম্মা দেখি আমি একটু ভিডিওটা চালিয়ে দেখি, তুমি গাড়িটা চালাও, সেভাবে তো আর হবে না।
বলেছিলে কালকে, কালকে রাতে তুমি এসে ভেড়া দেখতে
কি বলেছিলাম? এসে মানে এক্ষুনি ঢুকেই নাকি? এখন না, পরে পরে।
না।
আসলে আমি কালকে বলেছিলাম যে রাতেরবেলা টিভি চালিও না, কালকে school থেকে এসে চালিও। school থেকে মানে যে school ড্রেস পরেই টিভিটা দেখতে হবে এমন কোনো শর্ত ছিল না। যা হোক বলে কয়ে থামানো গেল। আর এই যে ব্যাগ খুলে দেখছি দুটো tiffinbox, আমি তো জানতামই না আসলে একটা tiffinbox এটাও কালকে স্কুলে রেখে এসেছিলো, ওর কিন্তু মনে আছে। ওর দিদা যেহেতু কালকে school থেকে এনেছিল আমি এটা জানতাম না, আর আজকে দিয়েছিলাম এটা, তো দেখলাম দুটো নিয়েই খেয়াল করে চলে এসছে। যা হোক ছেলেটা একটু বড় হয়েছে, একটু বুদ্ধি হয়েছে তার মানে। আর তারপরে স্নান করে এই যে আমরা বসে গেছি লাঞ্চ করতে। আর আজকে লাঞ্চে ছিল এই যে ভাজা আর সাথে সবজিটা কিন্তু ওকে school থেকে আনার পর করেছি, পালং শাক ছিল এটা, আর এই যে মাছের ঝোল। তো চলো ব্লগটা এই পর্যন্তই থাকছে।